I don't wanna go out on my own. Maybe we could stay and make a home. It's written on my heart and in my soul. You're the one good thing. And I don't think I've ever been so low. 'Cause losing you was worse than losing hope. And baby, I could never let you go. You're the one good thing I know.
খাইলো আগে যাই যেটা করস।
না
এই ভাই ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে।
এই যে আমার বাইরে ঠিক আছে, বিয়ার শাদি দিয়ে দিতে পারে, ঠিক আছে।
না না, ডিসিশন দে, ডিসিশন দে।
বিয়া শাদি
আর কয়েকদিন পর পর সবে জায়গা ওরে বিয়ার শাদি।
ওরে বিয়ে করাইলে মেবি মোটো হইব, এর আগেও মোটো হইব না।
হ্যাঁ
ইয়ো ইয়ো
ভাই এক বল ভাত আমার লাগবে ভাই, এক বল ভাত আমি যদি না খাইতারি আজকে আর কইলাম কি ভাই, ভাই হুইয়া রইছিলাম ভাই, বিশ্বাসটা করেন হুইয়া রইছিলাম, পেটে লাগছে খিদা, কই যে কই খাইতে যাবো, যাইবো হইলো মা ইলিশ খাইতে।
কয় বল? হ্যাঁ 20,000 টাকা দিব, 20,000 টাকা।
তাই আজকে এক বল ভাত আমি খাবো, এটা আমার টার্গেট।
আকাশ তুমি খাইবা কয় বল?
মাওয়া ইলিশ ইলিশ খাইতে, ইলিশ
হ্যাঁ ইলিশ খাইতে কয় বল ভাত খাইবা
আমি এটা আমার একটা ভাত খাইতে পারি না, স্বাস্থ্য কাছে দেখে বুঝেন না, কিন্তু দুই প্লেট ভাত খাইবো, দুই প্লেট খাওয়া যাইবো, গরম গরম ইলিশ।
দাদা?
অমিতের দুই বল, এখন চার বল খাইতে পারবো।
ভাই, আমি তো মনে করো যে শেষ ব্যাখ্যা বুঝো নাই, যা দিব সেই প্রোটিন প্রোটিন, ঠিক আছে,
অমিতের চার বল খাইতে পারবো।
Yes yes.
protein
Calorie calorie, অমিতের ক্যালোরি লয়ে আহে।
Protein protein.
No, I don't wanna blow up on the phone. Baby, we should never sleep alone. This isn't how we used to speak, so cold. Remember when our hearts would overflow? So tell me that it's all okay. Tell me we will find a better way. Just tell me that it's all okay. Just tell me that we'll find a better way.
So guys, finally আমরা মাওয়া আসলাম। সো পদ্মা সেতু পার হলাম ফার্স্ট টাইম বাইক নিয়ে। সো আজকে আমরা ইলিশ দিয়ে রাতের ডিনার করব। সো এই জন্য মাওয়াতে আসা। সো আপনারা ভিডিওটা দেখতে থাকেন। আজকের ট্যুরটা হচ্ছে নাইট ট্যুর। সো আপনারা ভিডিওটা দেখতে থাকেন, এনজয় করেন। হ্যাঁ
ভাই এইবার তো নিবা আমার এই টুরটাতে এবার নিবা।
দোস্ত গান করতে হবে, ঠিক আছে, এটা নিতে হবে।
এটা কি
এ হচ্ছে আমাদের মাঝে একজন বোবা, মাঝে মাঝে কথা বলে ফেলে, ঠিক আছে।
বোমা না ভাই, ওরে ওরে ধরে, ওরে ইসরায় ধরে, ঠিক আছে, ওরে কে ভর করে, ওর লগে একটা আছে।
আমি জানি জিনে ধরে, ইজলো আবার ধরে।
কি ঢিল হইতেছে? আকাশ সুন্দর হচ্ছে।
আজকের ব্লগের দুই কালিয়া, ঠিক আছে, আজকের ব্লগের দুই কালিয়া ইচ্ছা মতো ঘষা করতেছে, ঘষা মতো তিব্বত।
কালিয়া
এটা কি সাবান?
তিব্বত সাবান দিয়ে, ও কসমস সাবান। সুন্দর হয়ে গেছে আকাশে, সুন্দর হয়ে গেছে রে।
তো আমরা
আমরা এখন
ইলিশ
ইলিশের, না ইলিশের অপেক্ষায়,
কিনছি 2500 টাকা দিয়ে। তো এখন ইলিশ রান্না বান্না চলতেছে, ইলিশ রান্না হলে
ইলিশের প্রস্তুতি হচ্ছে।
আমরা খাবো।
লবণের ইলিশ।
আমাদের শুধু লবণ দিয়েছে।
সিটির নেতা পরিচয় করে দাও।
আচ্ছা, এই যে আমরা কিন্তু
আমাদের সাথে আছে, আমাদের সাথে আছে সিটির নেতা, ঠিক আছে? উনি হচ্ছে, তোমার পরিচয় দাও ভাইয়া,
মানে কোন সিটি?
পরিচয় দাও ব্রো,
চাকদা সিটি পরিচয় দাও।
চাকদা সিটি, চাকদা সিটি ডিটেলে কই দিব
ডিটেলে কই দিব তো?
হ্যাঁ,
না, মাছটা আসুক, মাছ মাছ ইলিশ মাছ,
কি আসবে?
ও মাছ আছে।
ইলিশ মাছের সাথে আমার ডিটেলস দিয়ে দিব ইনশাআল্লাহ।
তো ইলিশ মাছ আসলে ভাই বলছে যে ইলিশ মাছ আসলে ওনার
এই পর্যন্ত আমরা ওয়েট করতেছি,
মিরাজ ভাই ডিটেলটা দিয়ে দিবে।
ডিটেলস দিয়ে দিব, প্যারা নাই। সো আপনারা দেখতে থাকেন আর ডিটেলস জানার জন্য অপেক্ষা করতে থাকেন, ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে যদি আপনারা ডিটেলস জানতে চান।
ডিটেলস জানতে চান।
তিনি যশোর থেকে
বলতেছিলাম যে আমাদের আকাশ ভাইকে নিয়ে আমরা যতই বলি না কেন বলা শেষ হবে না, কারণ ওনার কুকীর্তি এত বেশি যে আমরা যদি শুরু করি সকাল পেরিয়ে সন্ধ্যা চলে আসবে, তারপরেও তার কুকীর্তি শেষ হবে না। এজন্য আমরা বলতে চাচ্ছি না। তুমি এভাবে তাকিয়ে আছো কেন? আমি তোমাকে ভয় পাই? হ্যাঁ,
সুকীর্তিটা বললেন না,
ওর সুকীর্তি জীবনে বলতে কোনো কিছু নাই। যেখানে মেয়ে দেখে সেখানে চেয়ে থাকে, এটা হচ্ছে ওর একটা সবচেয়ে বাজে অভ্যাস। আর মেয়ে দেখলে একটা হাসি মারে, যেটাকে আমরা এলসি হাসি বলতে পারি। এভাবে চলছে আর কি ওর দিন। আর বলতে চাই না
কিছু বলেন, আকাশকে নিয়ে কিছু বলেন।
আকাশ, আমি ভাবলি
হ্যাঁ,
আর কি।
মেয়ে দেখলে হাসতে হবে, ভালোবাসতে হবে।
মানে সোজা কথা হলো, মানে আমার কথা হলো হাসলে হলো হাত ভালো থাকে, এই জন্য হাসা উচিত।
হাসালে
হাসালে আরো আরেকজন হাত ভালো থাকে।
হার্টের এমনই অবস্থা হয়েছে যায় যশোর যায় চিকিৎসা করে আসছে হার্টের।
এটা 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 কোনো কথার মধ্যে পড়ে না, এটা কোনো কথার মধ্যে পড়ে না।
তাই
যশোর আমরা ঘুরতে গেছি, ফুলের এলাকা, ফুল দেখতে গেছি, ফুল দেখলাম।
তাই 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 সুহাসিনীকে
এটা আবার কেডা? এটা তো ওই যে কি জানি
All my friends are toxic, all ambitionless, so rude and always negative. I need new.
আর এটা কি জানি নতুনটা বাইরে হয়েছে না, সুহাসিনী কইরা মেয়ে যাবে দিন শেষে সুহাসিনী কইরা এটা বাইরে হয়েছে না, অদিন চলতেছে।
সরলরেখার চিন্তাধারায় হারাহারি করে যাও, কাটো কেন নাকি কাঁদিয়ে আমাকে সেই চোখের জলে ভেজো। সাইকেল চালানো শিখবে তাই আমি আজও সাইকেলে ঘুরে বেড়াই, শুধু ছলনায় তোমার ছোঁয়া মেলে না। তুমি কবিতাগুলো পড়বে তাই আমি আজও রাত জেগে ছন্দ সাজাই, রাত শেষে শুধু ভোর ফিরে আসে না। আমি তোমাকে বুঝিয়ে দেবই তাই ব্যাগে আজও রাখি ফিজিক্স বই, শুধু তুমি একা বসে তুমি দেখছো কি একই আকাশ, দিন শেষে তার তারাগুলো দিবে দেখা। মেঘে ঢাকা তারার আলো দেখে থাকো তুমি দেখো ভালো।
ক্ষণিক আলোকে ক্ষীর পলকে তোমায় যবে পাই দেখিতে, ওহে ক্ষণিক আলোকে ক্ষীর পলকে তোমায় যবে পাই দেখিতে, ওহে হারাই হারাই সদা ভয়ে ভয়, হারাই হারাই সদা ভয়ে ভয়, হারাইয়া ফেলি চকিতে আজ না মিটিতে, হারাইয়া পলক না পড়িতে, হারাইয়া হৃদয় না জুড়াতে, হারাইয়া ফেলি চকিতে। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না।